আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি ভাই কুষ্টিয়া জেলা দৌলতপুর উপজেলার খলিশাকুন্ড ইউনিয়ন থেকে, পিপুলবাড়িয়া গ্রাম।
জি জি, তো আমাদের লেটেস্ট শপের ঠিকানাটা কিভাবে জানতে পারলেন? আগে কি কখনো আসছেন?
এটা আমরা নেট যুগে দেখেছি, দেখে এই লেটেস্ট শপে এখানে এসেছি। এসে এর আগে বেশ কটা ভূমিকম্প নিয়ে গেছি, তারপরে আবার এসে ক্ষেপণাস্ত্র নিয়ে গেছি।
জি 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 জি,
আজকেও দুটা ক্ষেপণাস্ত্র সার্ভিসিং করার জন্য নিয়ে আসছি এবং এই যে উলার মেশিন, এটাও একটা নিতে আসলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে
তো ভাই আপনার কয়টা গরু আছে, এত মেশিন দরকার?
না, এটা আমার ভাস্তির জন্য নিছি, আর ভাস্তির খালা নিছে, বা আমার চাচাতো ভাইয়ের জন্য নিছি, আমার জন্য একটা নিছি, এইভাবে আর কি।
জি জি
আমার আত্মীয় স্বজন যারা আছে আমার কাছে বললে আমি এখানে আসি, এসে মেশিন এখান থেকে আমার ভালো লাগে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, তো
এখানের এই যে আমার বিপ্লব ভাই আছে, তার ব্যবহার আচরণ আমার কাছে খুব ভালো লাগে।
জি জি। তবে আপনার ভিডিও আমি কিছু গত ভিডিওতে দেখেছিলাম, ভাই হচ্ছে আপনার ভিডিও নিচ্ছিল অনেক বছর আগেই।
হ্যাঁ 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 দেলোয়ার ভাইয়ের সাথে আমি ভিডিও করছি, সে সময় আমি দুটো ভূমিকম্প নিয়ে গেছি।
জি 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 জি, তো ধন্যবাদ আপনাকে অসংখ্যভাবে। কোনো কিছু লেটেস্ট শপে প্রয়োজন হলে অবশ্যই আমাদের জানাবেন, আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশ্যই হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা,
তবে এই মেশিনগুলো সুর মানান হয়, গোল গোল সুর হয়।
তো দর্শক আপনারা এখন স্ক্রিনে ফলো করছেন এলোমেলো আটিযুক্ত খড়, ঘাস এবং বিশালি কাটার মেশিন। তো এই মেশিনগুলো আপনার হচ্ছে ইন্ডিয়ান টাটা কোম্পানির মাইন্ড স্টিল ব্যবহার করা হয়েছে মেশিনগুলোতে। তো এই মেশিনগুলো নষ্ট হওয়ার তেমন কিছু নয়, ভালো পরিমাণে গ্রেটফুল মেশিন। তো প্রিমিয়ামগুলো ইন্ডিয়ান, তারপরে ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড থাকছে মেশিনগুলোর সাথে। আর এখানে সব মডেলের আছে, ছাগল এবং গরুর খড় ঘাস কাটার মেশিন সব মডেলের গুলোই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন ও করতোয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের শোরুমের ঠিকানা মেহেরপুর জেলা নূরপুর বাজার। এটা ভাই আপনার কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গার পাশের জেলা। আপনারা চাইলে সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। আর আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মেশিনগুলো ডেলিভারি করে থাকি।